এটা অস্তিত্ব রক্ষার লড়াই। বাংলার সংস্কৃতিকে, বাংলার বহুত্ববাদকে, বাংলার থিয়েটারকে, বাংলার কবিতাকে, বাংলার উপন্যাসকে বাঁচিয়ে রাখতে হবে বাংলার মাটিতে। বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা, তারা সৈয়দ মুস্তাফা সিরাজ, সৈয়দ মুস্তাফা আলী কে দিয়ে পশ্চিমবঙ্গকে চিনবে, এস ওয়াজেদ আলীর কথা তারা শুনবে, তারা নজরুলের কথা শুনবে, না আপনার এখানের কোন উগ্রপন্থীর ভাষা শুনবে, হুমায়ুন কবিরের বক্তব্যকে গ্রহণ করবে? আপনারা চিন্তা করবেন। আপনাদের চিন্তা করতে হবে পশ্চিমবঙ্গের মাটিতে যে আপনার পরবর্তী প্রজন্ম হাতে তলোয়ার নিয়ে রাস্তায় বেরোবে, হাতে পাথর ছুঁড়বে। মুসলমান মানে সমাজ বিরোধী। দেখুন গ্রামগুলোর দিকে তাকিয়ে, মরছে মুসলমান, মারছে মুসলমান। কারা এই অবস্থা তৈরি করলো? যারা আমাদের ভোট দিচ্ছেন না, যারা আমাদের থেকে দূরে থাকছেন, আপনারা প্রয়োজন যদি মনে করেন বিজেপিকে অচ্ছুত অস্পৃশ্য মনে করেন, আপনারা ভোট দয়া করে দেবেন না, কিন্তু আপনারা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করুন, গত তিন বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার মধ্যে মুসলমানের সংখ্যা কত? নব্বই শতাংশ মুসলমান খুন। মরছে মুসলমান, মারছে মুসলমান, আর তাদের পরিবার বলছে সিবিআই তদন্ত চাই। এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। আজ কলকাতার সায়েন্স সিটিতে বঙ্গ বিজেপির নতুন সভাপতি শ্রী শমীক ভট্টাচার্যের বরণ অনুষ্ঠান হলো। দূর দূরান্ত থেকে বিজেপি কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বঙ্গ বিজেপির সকল কেন্দ্রীয় পর্যবেক্ষকগণ ও কেন্দ্রীয় রিটার্নিং অফিসার শ্রী রবিশঙ্কর প্রসাদ উপস্থিত ছিলেন। যে গোয়ার দিলীপ ঘোষ কারো কথা না মেনে নিজের মর্জি মাফিক চলছিল, সেও সুর নরম করে নবনির্বাচিত রাজ্য সভাপতিকে অভিনন্দন জানিয়েছেন এবং কাজের ক্ষেত্র চেয়েছেন। দিলীপ ঘোষ বর্ষিয়ান বিজেপি নেতা, মমতার ট্যাপে পড়ে এবং সাংবাদিকদের উস্কানিতে হয়তো কিছু ভুল করেছেন। আমরা চাই দিলীপ ঘোষ ভুল সংশোধন করে তার নিজের মেজাজে কাজে ফিরুন। মনে রাখতে হবে, এই সংগঠনের পিছনে দিলীপ ঘোষের বিশাল অবদান আছে।
এত সুন্দর একটা অনুষ্ঠানে শ্রী অর্জুন সিং এর তেরে যাওয়া নিয়ে কিছুটা তাল কেটেছে। কেন অর্জুন সিং তেরে গেলেন বুঝতে পারলাম না। শ্রী শমিক ভট্টাচার্য যে বিধ্বংসী ভাষণ দিয়েছেন তার একটা অংশ মাত্র শোনালাম। পশ্চিমবঙ্গের গোটা মুসলিম সমাজের সামনে বিজেপির রাজনৈতিক উদ্দেশ্য শ্রী শমিক ভট্টাচার্য পরিষ্কার করে দিয়েছেন। মুসলিম সমাজ বিজেপিকে ভোট দেন না, দেবেন না, কিন্তু বিজেপি গোটা মুসলিম সমাজকে শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চায় না, চায় তাদের শিক্ষা ও অর্থনৈতিক উন্নয়ন। গত দশ বছরে পশ্চিমবঙ্গে যত খুন হয়েছে তার নব্বই শতাংশই কেন মুসলিম? মোর মারছে মুসলমান, মরছে মুসলমান, আর জেল খাটছে মুসলমান। বিজেপি মুসলিমদের এই অবস্থা থেকে মুক্তি দিতে চায়। বিজেপি মুসলিম ছেলে মেয়েদের হাত থেকে পাথর তরবারি কেড়ে নিয়ে তাদের হাতে বই ও কলম ধরিয়ে দিতে চায়। যে ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে কাজের সন্ধানে গেছেন তাদের ভিতর কত শতাংশ মুসলিম? বিজেপি তাদের ঘরে ফিরিয়ে আনতে চায় এবং এই পশ্চিমবঙ্গেই তাদের কর্মসংস্থান করতে চায়। মুসলিম সমাজকে বিজেপিকে ভোট দিতে হবে না। শ্রী শমিক ভট্টাচার্য মুসলিম সমাজের সামনে বিজেপি বিজেপির যে রোড ম্যাপ তুলে ধরেছেন তাতে মুসলিম সমাজ বুঝলে ভালো, না বুঝলে বিজেপির কোনো অসুবিধা নেই। বিজেপি আছে বিজেপিতেই, এই ভাবনা নিয়েই বিজেপি এগিয়ে যাবে। কেন মুসলিম সমাজ অর্থনৈতিকভাবে পিছিয়ে তা মুসলিম সমাজকেই চিন্তা করতে হবে। কেন জেলখানায় এত মুসলিম, সরকারি হাসপাতালে মুসলিমদের এত ভিড় কেন? তাছাড়া আমি আরও একটি প্রশ্ন তুলছি, আমাদের তুফানগঞ্জে যে মহিলারা নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করেন সেই মহিলাদের অধিকাংশই কেন মুসলিম? মুসলিম চিন্তাবিদরা একটু ভাবনা চিন্তা করবেন। এর উত্তর মুসলিম সমাজের ভিতরেই লুকিয়ে আছে। কংগ্রেস আমলের কথা বলতে পারবো না, বাম জামানায় দেখেছি বিজেপিকে পিটাতে সিপিএম মুসলিমদের ব্যবহার করত, আর তৃণমূল জামানায় মুসলিমরা নিজেরাই নেমে গেছে এই অপকর্মগুলি করতে। বিজেপিদের বাড়িঘর ভাঙচুর থেকে খুন ধর্ষণে মুসলিমরা নিজেরাই নেমে গেছে। মুসলিম সমাজের এই অধোগতির কারণ কি? মুসলিমরা চিন্তা করুন। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি আপনার বন্ধু মহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে সকলেই দেখতে পারেন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।